দাবি আদায়ের আন্দোলন, আট দলের আন্দোলন, দাবি আদায়ের আন্দোলন। শেষ হয়নি যুদ্ধ। সিলেটের সবাই আজাদি, আজাদি। দাবি আদায়ের আন্দোলন। 6 তারিখের সমাবেশে, 6 তারিখের সমাবেশে আন্দোলন, আন্দোলন, দাবি আদায়ের আন্দোলন সিলেটের সমাবেশে যোগ দিন, সফল করুন আন্দোলন। নারায়ে তাকবীর। 6 তারিখের সমাবেশে, শনিবারের সমাবেশে যোগ দিন দলে দলে। আলিয়া মাঠের সমাবেশে নারায়ে তাকবীর। তোমার না আর দল, আন্দোলনরত আট দল, আন্দোলন, আন্দোলন চলছেই চলবে। দাবি আদায়ের আন্দোলন। অ্যাকশন, অ্যাকশন। নারায়ে তাকবীর। 6 তারিখের সমাবেশে বলল শহীদ রাস্তাঘাটি, আমরা সবাই তাকবীর। লড়াই, লড়াই, লড়াই চল। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই হবে সেখানে, সেখানে। লড়াই হবে সেখানে। আট দলের অ্যাকশন। আবু সাইদ। শেষ হয়নি যুদ্ধ। সমাবেশে, শনিবারের সমাবেশে। গোলামি না আজাদি। শহীদ মুগ্ধ। শেষ। চলছে, চলবে। সিলেটের সমাবেশে আট জিন্দাবাদ। আবু সাইদ মুগ্ধ।
আমরা আজকের এই মিছিল সমাবেশে মিলিত হয়েছি সিলেট বিভাগের ৮ দল কর্তৃক ঘোষিত বিভাগীয় সমাবেশ ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে ৬ ডিসেম্বর সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি প্রথমেই সেই ঐতিহাসিক সমাবেশে কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ দেশের বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমি সমস্ত মৌলভীবাজারবাসীকে দাওয়াত দিচ্ছি, আহ্বান জানাচ্ছি, সকল কিছুর ঊর্ধ্বে উঠে 6 তারিখের সমাবেশকে সফল সার্থক করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে। সংগ্রামী মৌলভীবাজারবাসী, বিগত 54 বছর এদেশের জনগণের প্রত্যাশা ছিল বাংলাদেশের শতকরা 90 জন মুসলমান, মুসলমানের এই দেশে সমমনা ইসলামী দল আলেম ওলামারা ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতির নেতৃত্বের জন্য আহ্বান জানিয়েছিল। আমরা লক্ষ্য করছি ইতিমধ্যেই জাতীয় পর্যায়ে সারা দেশে ইসলামী সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছেন, আলহামদুলিল্লাহ।
সমাবেশ উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আজকে 54টি বৎসর অতিবাহিত হয়ে গেছে। যত তন্ত্র মন্ত্র ছিল, সেই তন্ত্র মন্ত্র আর এই দেশের মানুষ চায় না। এই দেশের মানুষ চায় রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা। এই দেশের মানুষ চায় ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু কিছু কায়েমীবাদী স্বার্থবাসী মহল চায় না ইসলামকে রাষ্ট্রীয়ভাবে, ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হোক। আমরা আজকে বাংলাদেশের ইতিহাসের মধ্যে একটি বিরল ঘটনা, এই ৮ দল আমরা সমবেত হয়েছি। যতদিন পর্যন্ত বাংলার জমিনে রাষ্ট্রীয় ইসলামী হুকুমত প্রতিষ্ঠা না হবে, আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ।